বিএনপি বিচার বিভাগের স্বাধীনতায় বিশ্বাস করে এবং সংবিধান অনুযায়ী বিচার বিভাগের প্রতিটি কার্যক্রম যেন আইন সমৃদ্ধ ও সাংবিধানিক হয়, সে বিষয়ে সতর্ক থাকার উপর গুরুত্ব আরোপ করেছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ মঙ্গলবার 22শে এপ্রিল জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বিএনপির চলমান সংলাপের তৃতীয় দিনেও শুরুতে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, আজকে বৈঠকে মূলত বিচার বিভাগ, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন এবং দুর্নীতি দমন কমিশন বিষয়ে আলোচনা হবে। কমিশনের সহসভাপতি আলী রিয়াজ জানান, বিএনপির সঙ্গে আলোচনার অনেক বিষয়ে ঐক্যমত তৈরি হয়েছে। কিছু বিষয়ে ভিন্নতা থাকলেও সেসব সংস্কারের বিষয়ে বিএনপি অত্যন্ত আন্তরিকভাবে আলোচনা করছে। তিনি আরও আশা প্রকাশ করেন, আজকের বৈঠকের মধ্যে দিয়েই বিএনপির সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনার সমাপ্তি ঘটতে পারে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।